গুণগান করে আশিক নিমগ্ন হয়ে, চারিদিক শোনা যায় সাল্লে আলার গুঞ্জন, হয়েছে আজ প্রিয় নবীর আগমন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর একশোটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি প্রশংসা যার সবার মুখে এই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা একটি আরবিক কালাম বাছাই করে নিয়ে সেটার আমরা ব্যাখ্যা করে থাকি। তো আজও এর ব্যত ঘটবে না, আজও আমরা একটি চমৎকার নাত, চমৎকার কালাম নিয়ে উপস্থিত হয়েছি। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জানুন জানেন যে ওই কালামটি কি, ওই নাত কোনটি? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনার পানে যাচ্ছিলেন, মদিনার দিকে অগ্রসর হচ্ছিলেন, তো মদিনা শরীফের যখন প্রবেশ করলেন, তখন মদিনার মধ্যে যারা আনসার গোত্রের ছোট ছোট বাচ্চারা ছিল, ছোট ছোট মেয়েরা ছিল, তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দেখে এই কালামটি পড়ছিল, এই নাতটি পড়ছিল। তারা গলিতে দাঁড়িয়েছিল, অনেকে ছাদে দাঁড়িয়েছিল, ছোট ছোট মেয়েরা, আর তারা এই কালাম পড়ছিল যে তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তো কতই না চমৎকার কালাম, দাফ বাজিয়ে তারা ছোট ছোট বাচ্চারা এই কালামটি পাঠ করছিল, এই নাত পাঠ করছিল। আর এই মাসে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন ঘটেছিল বারোই রবিউল আউয়াল। তো রাসূলের আগমনে এখনও আরব বিশ্বে এই কালামটি পাঠ করা হয় রবিউল আউয়াল মাসে। তো আজ আমরা আমাদের স্টুডিওতে রাশিদ মাদানী ভাই উপস্থিত আছেন। আল্লাহ তাআলা তাকে সুমধুর কণ্ঠ দান করেছেন। তার সুমধুর কণ্ঠে আমরা এই কালামটি শুনবো এবং পরবর্তী পর্যায়ে আমরা ধাপে ধাপে এক একটা কলির ব্যাখ্যা শুনবো। তো আসুন আমরা প্রথমেই এই কালামটি রাশিদ ভাইয়ের কণ্ঠে শুনি।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أشرق النور علينا وتجلى بالجمال، يغمر الكون ضياء ظلام الليل زال. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. بحبيب الله طه مصطفى بدر الكمال، أنشد كون شرورا، مرحبا أزكى الرجال. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. جئت شرفت البرايا هاديا تمحو الضلال، مرحبا من كل قلب لك تتلى بالجلال. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. يا أجل الفلق قدرا، يا إمام المرسلين، يا ختام الأنبياء، يا رجا المستضعفين. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতই না চমৎকার কালাম, কতই না সুন্দর লাগছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ মাশাআল্লাহ আপনারা শুনেছেন, আশা করি যে আপনাদেরও খুব ভালো লাগে। কিন্তু আমাদের মাদানী চ্যানেলের অনেক দর্শকবৃন্দ আছে যারা কিন্তু আরবি তো অনেকের বোধগম্য না, তো ইনশাআল্লাহ আমরা আরবির ব্যাখ্যা করবো। আলেম সমাজ যারা আছেন তারা তো মাশাআল্লাহ এই কালামের অর্থ বোঝেন, তো তাদেরকে আমি বলছি না, তারা তো মাশাআল্লাহ তারা তাদের মান সম্মানকে আল্লাহ তারা বাড়িয়ে দিক, তারা আমাদের মাথার মুকুট, তারা আমাদের মাথার তাজ, তারা আমাদের তিজানুনা। তো যারা আমাদের সাধারণ যারা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ আছেন তাদের জন্য সামান্য একটু ব্যাখ্যা করব যেন তাদের অন্তরটা প্রশান্তি পায়। তো রাশিদ ভাই, আপনি মাশাআল্লাহ খুব সুন্দর করে কালামটি পড়েছেন। তো প্রথম যেটা পংক্তি আমাদের, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। চোদ্দ শত বছর আগে ওই শরীফের ছোট ছোট মেয়েরা পড়েছিল, তো আমাদেরও মন উদ্বিগ্ন যে এটার অর্থটা কি। তালা আল বাদরু আলাইনা, ওই ছোট ছোট মেয়েরা বলেছিল যে আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মদিনার পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। একটু আমরা কিন্তু আমাদের মাইন্ডটাকে ওই আমরা একটু তাসাউর করি, একটু ধারণা করি, ইম্যাজিন করি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মদিনার পথ দিয়ে হেঁটে যাচ্ছেন আর ছোট ছোট মেয়েরা পড়ছে যে তালা আল বাদরু আলাইনা, আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। তার মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা পূর্ণিমার চাঁদের ন্যায় ছিল, আলোকিত ছিল। মিন সানি জাতিল ওয়াদা, এখানে দা যে শব্দটা ব্যবহৃত হয়েছে রাশিদ ভাই, দাটা হচ্ছে একটা উপত্যকার নাম। তো কোত্থেকে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে? দা উপত্যকা থেকে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। কিন্তু বোঝানো হচ্ছে যে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পথ দিয়ে হেঁটে আসছেন পূর্ণিমার চাঁদ। আচ্ছা, ওয়াজাবা শুক্রু আলাইনা, আমাদের জন্য শুকরিয়া জ্ঞাপন করাটা হচ্ছে আবশ্যক, ওয়াজিব। কেন? মা দা আলিল্লাহি দা, যতদিন পর্যন্ত আল্লাহকে আহ্বানকারী আল্লাহ তাআলার নাম নিয়ে আহ্বান করতে থাকবে, আল্লাহকে ডাকতে থাকবে, ইবাদত করতে থাকবে, ততদিন পর্যন্ত আমাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শুকরিয়া জ্ঞাপন করাটা আবশ্যক। কেন? কারণ কি? কারণ আমরা যে আল্লাহ তাআলাকে পেয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পেয়েছি, আমরা ইসলাম পেয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আমরা ঈমান পেয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আমরা নামাজ পেয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আমরা রোজা পেয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, আমরা কিয়ামতের দিন আমরা যে জান্নাত পাবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় পাবো। তো মানুষ যে ইবাদত করছে, রোজা রাখছে, নামাজ পড়ছে, কার বদৌলতে? আজকে যে আমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ছি, এই কাবা যে কাবা পেয়েছি, ওই কাবারও কাবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা কাবাকে কাবা হিসেবে পেয়েছি। তো যতদিন পর্যন্ত আল্লাহর নাম যারা নিবে যা বা আল্লাহ তাআলার নাম নিয়ে আহ্বান করতে থাকবে, ততদিন পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শুকরিয়া জ্ঞাপন করাটা আমাদের জন্য আবশ্যক। মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, আশা করি আপনারা এই পংক্তির অর্থটা আপনারা বুঝতে পেরেছেন। তার পরবর্তী পংক্তিতে ওই মদিনার ছোট ছোট মেয়েরা কি বলছিল আমরা একটু শুনি। আইয়ুহাল মাবউসু ফিনা জি'তা বিল আমরিল মুতা জি'তা শাররাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা। আইয়ুহাল মাবউসু ফিনা অর্থ কি? যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সম্বোধন করে বলছিল, হে যাকে আমাদের কাছে পাঠানো হয়েছে, হে ইয়া রাসূলুল্লাহ আপনি এসেছেন, বিল আমরিল মুতা, এমন বিষয়াদি নিয়ে এসেছেন যার আনুগত্য আমাদেরকে করতে হবে, বা আপনি যে বিষয়াদি নিয়ে এসেছেন তো সেই বিষয়ের আমাদের জন্য আনুগত্য করা আবশ্যক। তারপর যেটা শররফতাল মদিনা, ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মোবারক দিয়ে আপনার চরণের মাধ্যমে আমাদের মদিনা শরীফকে আপনি ধন্য করে দিয়েছেন, যেটা শররফতাল মদিনা। আচ্ছা রাশিদ ভাই, আপনি জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগে মদিনা শরীফকে কিন্তু ইয়াসরাব বলা হতো, হ্যাঁ, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে আসলেন, ওই মদিনা মদিনা হয়ে গেল, তাইয়াব হয়ে গেল। যেখানে ইয়াসরাব ছিল, বিপদ আপদের জায়গা ছিল, হ্যাঁ, রোগ বালাইয়ের জায়গা ছিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার কারণে মদিনার নাম মদিনাতুত তাইয়্যিবা হয়ে গেল, পবিত্র মাটি হয়ে গেল। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মদিনা শরীফকে খাকে শিফা বলেছেন, ওটাকে যদি আমরা শিফার নিয়তে যদি খাই তো ইনশাআল্লাহ রোগ বালাই দূর হয়ে যাবে। তারপর কি বলছেন দেখেন, মারহাবান ইয়া খায়রাদা, তো আপনাকে স্বাগতম জানাচ্ছি। মদিনার মেয়েরা বলছিল যে স্বাগতম, মারহাবান ইয়া খায়রাদা, হে উত্তম আল্লাহর পথে আহ্বানকারী, আপনাকে স্বাগতম। তো আজকে যে আমরা কিন্তু বারো রবিউল আউয়ালে আমাদের ভারতের মধ্যে হোক বা পাকিস্তানের মধ্যে হোক বা বাংলাদেশের মাধ্যমে পুরো বিশ্বে যে আমরা যে বলি মারহাবা মারহাবা, কেন বলছি? আমরা যে বলি রসুলের আগমন মারহাবা, হ্যাঁ, তারপর উর্দু ভাষা বলি সরকার কি আমদ মারহাবা, আকা কি আমদ মারহাবা, তো কোত্থেকে আমরা করছি? ওই ছোট ছোট মদিনার মেয়েরা বলেছিল মারহাবা। তো মারহাবা আমরা আজকে অনেকে কিন্তু দেখা যায় আপত্তি করতে দেখা যায়, এরা কেন মারহাবা মারহাবার স্লোগান দিচ্ছে? আরে মারহাবার স্লোগান এই জন্য দিচ্ছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে ওই মদিনার ছোট ছোট মেয়েরা আহ্বান করেছিল, এটা নতুন কিছু নয়। তারা আরবি ভাষায় করেছিল, আমরা আমাদের বাংলা ভাষায় করছি আর কি। তারপর রাশিদ ভাই আপনি পড়েছিলেন যে আশরাকান নূর আলাইনা, হুম ওয়াতাজাল্লা বিল জামাল, তো আশরাকান নূরু আলাইনা মানে আমাদের মাঝে কি নূর উদিত হয়েছে। আশরাকান নূরু আলাইনা, আমাদের মাঝে নূর উদিত হয়েছে। ওয়াতাজাল্লা বিল জামাল, এবং তার সৌন্দর্য প্রজ্বলিত হয়েছে, তার সৌন্দর্য উদ্ভাসিত হয়েছে, তার সৌন্দর্য প্রকাশিত হয়েছে। তো দেখুন, আচ্ছা মদিনার ছোট ছোট মেয়েরাও কিন্তু কি বলছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলছে। কিন্তু চোদ্দশত বছর আগেকার আনসারি ছোট ছোট মেয়েদের কিন্তু আকীদা কিন্তু নবীজি কি নূর বলে, আইয়ু আশরাকা নূর আলাইনা ওয়া তাজাল্লা বিল জামাল ইয়াগমুরুল কাউনু দিয়াআন। ইয়াগমুরু শব্দ যেটা আছে এটার অর্থ হচ্ছে প্লাবিত, প্লাবন। ইয়াগমুরুল কাউনু দিয়াআন, তো আমাদের মাঝে আলো প্লাবিত হয়েছে কার মাধ্যমে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। যালামুল লাইলি জাল, আর যার আগমনে পুরো অন্ধকার কেটে গিয়েছে, অন্ধকার দুর্বৃত হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আশরাকান নূরু আলাইনা ওয়া তাজাল্লা বিল জামাল ইয়াগমুরুল কাউনু দিয়াআন যালামুল লাইলি জাল। আরবি ভাষা কতই না সুন্দর। আমাদের ছোট দর্শক দর্শকবৃন্দ, আপনাদের ছোট ছোট যাদের বাচ্চা আছে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিন। ভালো জামিয়াতুল মাদিনা আমাদের আছে দাওয়াতে ইসলামী, সেখানে ভর্তি করে দিন। সেও যখন সাত বছর আট বছর পড়াশোনা করবে তারাও আরবি বুঝতে পারবে, তারাও কোরআনের ব্যাখ্যা বুঝতে পারবে, তারা হাদিসের ব্যাখ্যা বুঝতে পারবে। তারপর ওই পংক্তির মধ্যে, পরবর্তী পংক্তির মধ্যে বলা হচ্ছে বি হাবিবিল্লাহি তাহা। পরের পংক্তির মধ্যে বলছেন যে বি হাবিবিল্লাহি তাহা মুস্তাফা বদরিল কামাল, বি হাবিবিল্লাহি তাহা মুস্তাফা বদরিল কামাল, যে ওই আল্লাহ তাআলার হাবিব তাহা, আল্লাহ তাআলার হাবিবকে তাহা। কুরআনে কারীমের মধ্যে কিন্তু তাহা শব্দটা আসছে। তাহা, তাহা কার নাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। কিন্তু এর অর্থ আমরা জানি না, কোনো মুফাসসিরও জানে না, কারণ এটা আয়াতে মুকাত্তিআত, আর আয়াতে মুকাত্তিআতের অর্থ আল্লাহ এবং তার রাসূল জানেন। এটা কোড ওয়ার্ড, তাফসিরের পাশে লেখা থাকে যে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ তাআলাই ভালো জানেন। তাফসিরে জালালাইনের মধ্যে আপনি পড়েছেন। তো তো বি হাবিবিল্লাহি তাহা, তো আল্লাহ তাআলার হাবিবের উসিলায়, আল্লাহ তাআলার হাবিবকে, আল্লাহ তাআলার হাবিব তাহার উসিলায় মুস্তাফা বদরিল কামাল, ওই মুস্তাফা পূর্ণিমার চাঁদের উসিলায় আনসাদা কৌনু সুরুরান, পুরো খুশির ঢল নেমে গিয়েছে। তো রসুলের আগমনে খুশি উদযাপন করা কাদের তরিকা? ওই মদিনাবাসীদের তরিকা, মদিনাবাসীদের পদ্ধতি। মারহাবান আজকার রিজাল, তারা বলছে যে হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে স্বাগতম জানাচ্ছি। কেন? আজকার রিজাল, আপনি সমস্ত পুরুষদের, সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরিচ্ছন্ন আপনি।
সুবহান
এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণিমার চাঁদ বলা হয়েছে। আর ওদিকে আমার আলা হযরত কি বলছেন, হ্যাঁ কালাম ইলাহি মে শামসুদ দুহা তেরে চেহরে है नूर ও फिजा की कसम, कसमे शब तार में राज ये था कि हबीब की जुल्फ दुता की कसम।
সুবহানাল্লাহ।
तेरे खल्क को हक ने अजीम कहा, तेरे खिल्क को हक ने जमील किया, कोई तुझसा हुआ है ना होगा शाह, तेरे खालिक हुस्न अदा की कसम। আল্লাহু আকবার। তারপর ওই পরের পংক্তির মধ্যে বলা হচ্ছে যে এটা শরফতাল বারায়া হাদিয়ান তামহুদ দালাল, এর অর্থ হচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ আপনি যে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার আগমনে এই যে বিশ্বের বড় বিশ্বের মখলুকাত মর্যাদা পেয়েছে, আপনি না আসলে কেউ মর্যাদা পেত না। দেখুন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক হয়েছেন কার বদৌলতে? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদৌলতে। ফারুক আজম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজম হয়েছেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। আমার উসমান রাদিয়াল্লাহু তাআলা যুন্নুরাইন হয়েছেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। আমাদের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসাদুল্লাহুল আসাদুল্লাহি গালিব হয়েছেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। বড় বড় আইমা মুজতাহিদিন, ইমাম আজম, ইমাম আবু হানিফা, ইমাম ইউসুফ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এরা যে যত বড় বড় মর্যাদা পেয়েছেন, গস হয়েছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহি, শাহজালাল শাহপরান, এরা যত মর্যাদা পেয়েছে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করে, রসুলের আনুগত্য করে তারা এতগুলো মর্যাদা পেয়েছে। হাদিয়ান তামহুদ দালাল, হাদিয়ান তামহুদ দালাল, এবং আপনি হচ্ছেন হেদায়াত দানকারী এবং তামহুদ দালাল, আর আপনি কি করেন? আপনি পুরা পথভ্রষ্টকে আপনি দূর করে দিয়েছেন। আপনার আগমনে সমস্ত গুমরাহিয়াতের পথ বিনষ্ট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, পথভ্রষ্ট। মারহাবান মিন কুল্লি কালবিন, ইয়া রাসূলুল্লাহ আপনার সবার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে স্বাগতম জানাই। মারহাবান মিন কুল্লি কলবিন লাকা তুতলা বিল জামাল, এবং এজন্য তো আপনার জন্য আপনার সৌন্দর্যতার কবিতা সবাই পাঠ করছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, কবিতা বা নাত ইনারা বললেন যে আপনার জন্য পাঠ করা হচ্ছে, তো এই জন্য তো যুগ যুগ ধরে কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু গুণকীর্তন করা হচ্ছে। এই যে হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কত না সুন্দর বলেছেন, ওয়া আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। তারপর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারি মিসলে তু নশুদ पैदा जाना, जगराज को ताज तोरे सरसो है तुझको शहे दो सरा जाना, अल बहरु अला वल मौज तुगा मन बेकस तूफा होशरुबा, मझधार में हूँ बिगड़ी है हवा मोरी नैया पार लगा जाना, या शम्स नजर थी इला लैली चुबतई बरसी अर्ज़े बकुनी, तोरी ज्योति की झलझल जग में रची मोरी शब न दिन मोरी शब नादिन होना जाना बस खाम आए खाम नवाए रजा, ना ये तर्ज मेरी ना ये रंग मेरा, इरशाद अहिब्बा नातिक था नाचार इस राह पड़ा जा। তো কত বড় বড় আলেমরা কি কবিতা লিখছেন। আবার ডক্টর ইকবাল বলছেন যে কি মোহাম্মদ সে वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या लहो कलम तेरे हैं, हो ना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमने दहर में कलियों का तबस्सुम भी ना हो, खैमा अफलाक का इस्तादा इस नाम से है, नबज़े हस्ती तपशा मादा इसी नाम से। যুগের ষষ্ঠ মানে বড় বড় যারা আলেম এসেছেন, বড় বড় আল্লাহর ওলিরা এসেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন করেছেন, কবিতা লিখেছেন, নাত লিখেছেন। তারপর মাদানী চ্যানেল দর্শক মধ্যে আমরা শেষ পংক্তির মধ্যে চলে আসি, যে শেষ শেষ পংক্তির মধ্যে কি বলছেন যে ইয়া আজাল্লাল খালকি, ইয়া আজাল্লাল খালকি কদরান, ইয়া ইমাম আল মুরসালিন, ইয়া খিতাম আল আম্বিয়াই, ইয়া রাজাল মুস্তাদআফিন, ইয়া আজাল্লাল খালকি কদরান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সমস্ত মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। ইয়া ইমাম আল মুরসালিন, হে আম্বিয়া আকরাম আলাইহিস সালাতু সালামের ইমাম। ইয়া খিতাম আল আম্বিয়াই, হে সমস্ত নবীদের শেষ নবী। ইয়া রাজাল মুস্তাদআফিন, হে দুঃখী দরিদ্রদের আশ্রয়স্থল। তো কতই না চমৎকার কথা বলা হয়েছে যে আসলেই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সমস্ত আম্বিয়া আকরামের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল, ফাতাওয়া রাজিয়া শরীফের মধ্যে আমি পড়েছি যে প্রশ্ন করা হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বশ্রেষ্ঠ, সমস্ত নবীদের চেয়ে উত্তম, তো এটার বিষয়ে আপনার কি কি দলিল আছে? তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা কিতাব লিখলেন, আর কিতাবের নাম হচ্ছে তাজাল্লিউল ইয়াকিন বি আন্না নবিয়্যিনা সাইয়্যিদুল মুরসালিন। এই কিতাবের মধ্যে অনেকগুলো দলিল নিয়ে এসেছেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি। একটা দলিল হচ্ছে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। তো দলিল আনছেন যে আলামে আরওয়ার মধ্যে, আলামে আরওয়ার আরওয়ার মধ্যে সমস্ত রূহ ওখানে উপস্থিত ছিল, সাধারণ মানুষের রূহ ছিল, আম্বিয়া আলাইহিস সালাতু সালামের রূহও ছিল। আর আল্লাহ তাআলা সেখানে কিন্তু ইয়া নিচ্ছেন, প্রতিশ্রুতি নিচ্ছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে স্মরণ করাচ্ছেন, হে আবু বকর, তোমার কি মনে আছে যে ও আল্লাহ তাআলা আলমে আরওয়াহ মধ্যে প্রতিশ্রুতি নিচ্ছিলেন, বলে হ্যাঁ ইয়া রাসূল আমার মনে আছে। কিভাবে? বলে আল্লাহ তাআলা যখন বলেছিলেন যে আমি কি তোমার তোমাদের পালনকর্তা নই, তো রাসূল ইয়া রাসূলুল্লাহ আমি কিন্তু এটাও জানি যে আপনি সর্বপ্রথম বলেছিলেন যে ক্বালু বালা, আপনি আমাদের রব। তো ওই আলমে আরওয়ার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কাছে প্রতিশ্রুতি নিচ্ছেন, এই নবীদের দল, এই নবী নবীদের সম্প্রদায়, তোমরা যখন পৃথিবীতে যাবে আমি তোমাদেরকে কিতাব দান করব, তোমাদেরকে কিতাব দেব, হিকমত দান করব, আর তোমাদের কাছে একজন নবী আসবেন, তোমরা অবশ্যই অবশ্যই তার প্রতি ঈমান আনিও এবং তাকে সাহায্য করিও। আজ দেখা যায় অনেকে বলে বলে যে সাহায্য করা যাবে না, অন্যের কাছে সাহায্য নেওয়া যাবে না। আল্লাহ তাআলা নিজেই বলছেন নবীদেরকে যে আমার প্রিয় নবী, আমার মাহবুবের তোমরা সাহায্য করিও। তারপর ইয়া খিতাম আল আম্বিয়াই, এবং সমস্ত নবীদের মধ্যে শেষ নবী, আমাদের নবী কি সর্বশেষ নবী? আমাদের নবীর পরে কোনো নবী আসবেন না, কারণ মোহর লেগে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসছে কোরআন করিমের মধ্যে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। সমস্ত নবীদের নবীদের মধ্যে সর্বশেষ নবী হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারপর ইয়া রাজাল মুস্তাদআফিন, আপনি হচ্ছেন সমস্ত দুর্বলদের আশ্রয়স্থল। আজকে দেখুন প্রত্যেক বছর প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাচ্ছে। তো দরিদ্রদের তিনি আশ্রয়স্থল, তিনি হ্যাঁ নিপীড়িতদের আশ্রয়স্থল, গুনাহগারদের জন্য তিনি আশ্রয়স্থল। হুম অনেক গুনাহগাররা সেখানে যায়। আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলে দিয়েছেন যে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যে যদি কেউ নিজেদের প্রাণের উপর যদি জুলুম করে বসে, গুনাহ করে বসে, তারা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়, আর হে রাসূল আপনি যদি তাদের জন্য দোয়া করে দিন, তাদের পক্ষ থেকে যদি প্রার্থনা করে দিন, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। সমস্ত গরিবদের আশ্রয়স্থল হচ্ছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক সময় দেখা যায় কেউ কেউ বলতে চায় যে নাকি রাসূলের দরবারে যাওয়া যাবে না, হজ করে তোমরা চলে আসো না, এর এটা তো বলা হয় নাই। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান জারা কাবারি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরের জিয়ারত করেছে, যে আমার রোজা পাকের জিয়ারত করেছে, তার উপর শাফাআত ওয়াজিব হয়ে গেছে। আমাদেরকে অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে যেতে হবে, কবরে যেতে হবে, হুম রোজা পাকে গিয়ে আমাদের জিয়ারত করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারবার মদিনা শরীফ জিয়ারত করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা নতুন কালাম, নতুন নাত নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
গুণগান করে আশিক নিমগ্ন হয়ে, চারিদিক শোনা যায় সাল্লি আলার গুঞ্জন। হয়েছে আজ প্রিয় নবীর আগমন।